হাই বন্ধুরা, welcome back to my channel. আজকে দেখো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আমি তোমাদের সাথে। তো আজকের ব্লগটা আমি বানাতে চলেছি, আমার কিছু বেডে গাছ আছে সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে তোমাদের সাথে শেয়ার করি অল্প অল্প করে আমার বেডে কি কি গাছ লাগিয়েছি আর কিভাবে বেডটা আমি বানিয়েছি। তো বন্ধুরা, প্রথমেই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই যে রজনীগন্ধা, যেটা একবার ফুল ধরে দিয়ে ধরেছে, মানে একবার হয়ে গেছে ফুল, তারপরে আমি না কেটে দিয়েছিলাম। এই দেখো গোড়া থেকে কেটে দিয়েছিলাম, সেই গাছটা আবার দেখো নতুন করে পাতা ছেড়েছে, খুব সুন্দর ঝাঁকড়া হয়েছে। এখানেও একটা গাছ আছে যেটা আমি পাতাগুলো ছেড়ে মানে কেটে দিয়েছিলাম, আর এই যে একটা স্টিক কেবলে উঠতে লেগেছে। আর এই হচ্ছে আমার বেড, দেখতে পারো একদম একদিকে করেছি বেডটা। বেডটা চওড়াতে মানে টোটালি দেড় ফুট মতো কি দু ফুট মতো আছে, আর মাঝখানেরটা আছে এক ফুট, আর গভীরে আছে তোমার দেড় ফুট। এটাই হচ্ছে আমার বেড। বেডটা তৈরি করেছি খুব হালকাভাবে। আর এই দেখো এখানে একটা জবা গাছ দেখতে পাচ্ছ তোমরা, জবা গাছটা কিন্তু আমি ডাল কাটিং করে লাগিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো, আমার যতগুলো মানে বেডের যেদিকে তাকাবে সেদিকেই তুলসী গাছ আছে, কারণ আমার বাড়িতে গোপাল আছে, গোপাল সেবা হয় না হয়তো নিত্যদিন, সেই জন্য আমার তুলসী পাতা লাগে প্রচুর। তো তুলসী গাছটার গ্রোথটা একবার জাস্ট দেখো তোমরা, আর মঞ্জুরিতে ভরে গেছে গাছটা। এইদিকে দেখো একদম গাছটা ঝোপালো হয়েছে প্রচণ্ড পরিমাণে। আর এখানে দেখো একটা আমি, এটা কি ফুল বলে যেন, মাকড়সা, মাকড়সা ফুল বলে। এই মাকড়সাটা গাছটা আমি লাগিয়েছি, চারা লাগিয়েছিলাম, একজন আমাকে দিয়েছিল। তো গাছটা যাই হোক হয়ে গেছে, দু একটা করে এখন তো ফুলের সিজন না, এখন অল্প ফুল দিচ্ছে, ঠান্ডা হালকা হালকা ঠান্ডা পড়েছে সেই জন্য এখন অল্প ফুল দিচ্ছে। কিছুদিনের গাছ, এটা বেশি বয়স নয়, এক দেড় মাস মতো হলো গাছটা। আর এই দেখো একটা গাছ, এইটা হচ্ছে জবা, ঘিয়া কালারের যে জবাটা হয় সেই জবা, এটাও কিন্তু আমি ডাল কাটিং করে লাগিয়েছি, দু তিনটে ফুলও পেয়েছি। সবই যা দেখবে আমার এখান থেকে এই বেডের এখানে যত গাছ আছে দেখবে সব দেড় মাস কি দু মাস বয়স, এর বেশি কিন্তু বয়স নয়। আর দেখো বেডের গোড়ায় গোড়ায় আমি কিছু শাকের বিচন ছিটিয়েছিলাম, লাল শাক, পুনকার শাক এবং পালং শাকের বিচন ছিটিয়েছিলাম। তো সেগুলোই দেখো কি সুন্দর হয়েছে।
আর এখানে দেখো করলার বিছন পড়ে করলা গাছ হয়েছে। এই করলা গাছটা কিন্তু আমি লাগাইনি, এটা আমি যে সবজির চোকাগুলো দিই বেডে বা যেখানেই বলো, আমি সেখানে সেইখান থেকেই সবজির থেকে বিছনে গাছ হয়েছে বিছন পড়ে। আর এই দেখো এখানে পালং গাছ, পালং শাকের গাছটা কিন্তু অলরেডি বড় হয়ে এসেছে। আর এখানে দেখো কচুর গাছ হয়েছে কিছু, কচু গাছগুলো আপনা আপনি হয়েছে। বর বলছিল তুলে দেবো, কিন্তু আমি রেখে দিয়েছি, আমার না ভালো লাগে এগুলো, সেই জন্য রেখে দিয়েছি। আর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম বেগুন গাছ, তো এই হচ্ছে সেই বেগুন গাছটা, দেখতে পাচ্ছ কত সুন্দর গ্রোথ। বলেছিলাম যে মরতে মরতে বেঁচে উঠেছে গাছটা, আগের বার লাগিয়েছি, এইবার এসে সে সবজি আমাকে দিল। তো গাছটা অসম্ভব সুন্দর হয়েছে, এই এক দেড় মাসের মধ্যে গাছটা এত সুন্দর হয়ে গেল। আমি ভাবতে পারিনি কোনোদিনও যে এই গাছটা থেকে আমি কোনোদিন সবজি পাবো। আর এই হচ্ছে আমার খুব পছন্দের প্রিয় ফুল, গাঁদা ফুল। গাঁদা ফুলের চারা এনে নার্সারি থেকে এনে লাগিয়েছি কটা, চার পাঁচটা মতো। তো তার মধ্যে দেখো এই গাছটাও খুব ঝোপালো হয়েছে, মানে ডগাগুলো কেটে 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 এইরকম ঝোপালো তৈরি করেছি আমি। আর এই একটা দেখো তুলসী গাছ, সাথে এখানে দেখো প্রচুর অপরাজিতা, প্রচুর বলতে কি তিন চারটে অপরাজিতা গাছ আছে এখানে, ওগুলোই ফুল দিচ্ছে এখন, প্রচুর ফুল দিচ্ছে। আর এই দেখো আর একটা জবা গাছ, এখানেই সব ফাঁকা ছিল তখন লাগিয়েছিলাম, কিন্তু ভাবতে পারিনি এত ঘন সব হয়ে যাবে। এটাও ফুল এখনো পাইনি, এগুলো কিন্তু সব আমার ডাল কাটিং করে লাগানো। আর এই দেখো একটা গাঁদা গাছ, এই দেখো অলরেডি এটা ফুল দিতে লেগেছে। ফুলের সাইজ কিন্তু অনেক বড় হবে, সবে ফুটতে লেগেছে এটা প্রথম, এবারকার সিজনের প্রথম ফুল এই গাঁদা ফুলটা। এখনো এতটা বড় হবে। এগুলো দেশি ফুলই, ইনকা গাঁদা নয় এটা, তবুও এই ফুলটার সাইজ কিন্তু অনেকটাই বড়। আর গাছটা দেখো তোমরা, সাম মানে সাংঘাতিক বড় হয়ে গেছে গাছটা, আর ঝোপালো হয়েছে দেখো, আর প্রত্যেকটা ডালে কুড়িতে ভরে গেছে। তাহলে গাছটা আমি না ডগাগুলো সব কেটে কেটে দিতাম, সেই জন্য এত ঝাঁকড়া হয়েছে। একদম ছোট্ট গাছ কিনে এনেছিলাম নার্সারি থেকে, এরকম একটা ডাল কিনে এনেছিলাম, সেই গাছ দেখো আজকে এই এক দেড় মাসের মধ্যেই কতটা ঝোপালো হয়েছে এবং ফুলও দিতে লেগেছে। আর এই একটা দেখতে পাচ্ছ জবা গাছ, এগুলোর না এখনও ফুল ফোটেনি, সেই জন্য বলতে পারছি না কি কালার হবে। আশা করি এটা লাল হবে। আর এই দেখো কিছু কিছু কচুর গাছ হয়েছে। আর তোমাদেরকে তো বললামই যে শাকের বিচন ছিটিয়েছি, পুরো বেডটা জুড়েই শাক আছে, লাল শাক, নোটে শাক এবং পালং শাকও আছে। এই দেখো বেগুন গাছের চারাও লাগিয়েছি, এগুলো এবারকার এই এক মাস মতো হলো লাগিয়েছি বেগুন গাছের চারা। এই চারাটা দেখো কি সুন্দর গ্রোথ হয়েছে। আর এই দেখো এখানেও একটা দেখছি করলার বিছন থেকে চারা বেরিয়েছে, তা হোক দেখা যাক। আর এই দেখো এই গাঁদা গাছটা কিন্তু আমি এই গাছেরই ডাল কেটে লাগিয়েছিলাম, তো সেটাও হয়ে গেছে। আর এই দেখো আমার সে ভেন্ডি গাছ, যেটা গতবার আমি লাগিয়েছিলাম, তো গতবার থেকে সমানে আমি ভেন্ডি পেয়েই যাচ্ছি গাছগুলো থেকে। আরও গাছ ছিল, আমি বোকার মতো গাছগুলো মরে গেছে বলে মানে আমি ভেঙে ফেলে দিয়েছি, উপড়িয়ে ফেলে দিয়েছি, কিন্তু আমি একটু বুঝতে পারিনি যে গোড়াটা থাকলে গোড়ার থেকেও গাছ বেরোবে, ডাল বেরোবে, সেখান থেকে হচ্ছে নতুন আবার পাতা ছাড়লে পরে ভেন্ডি হবে। তো সেটা আমি বুঝতে পারিনি, বোকার মতো ফেলে দিয়েছি। তো দেখো নতুন আবার ডালপালা ছেড়েছে, এখান থেকে পুরো কেটে দিয়েছিলাম, কেটে দেওয়ার পরে আবার এই ডালগুলো সব বেরিয়েছে নতুন করে, তার থেকে আবার ভেন্ডি হচ্ছে। প্রচুর ভেন্ডি দিচ্ছে এই গাছগুলোকে, গাছগুলো আমাকে মানে ডেলি তিনটে চারটে করে ভেন্ডি পাই এক একটা গাছ থেকে। এই দেখো একটা, আর এই দেখো এখানেও একটা আছে, আর একটা এই দেখো অপরাজিতা। এখানে কিন্তু দুই কালারের অপরাজিতা আছে, সাদা এবং নীল অপরাজিতা। দেখতে পাচ্ছ প্রচুর কুড়ি আর প্রচুর ফুল ফোটে। আর এই যে একটা তুলসী গাছ, তুলসী গাছটা জাস্ট দেখো তোমরা কতটা লম্বা আর কতটা ঝোপালো হয়েছে গাছটা। আর এখানেও একটা আছে তুলসী গাছ, এটাও তাই। আর এখানে তোমাদেরকে কিছু জিনিস দেখাই, সেটা হলো কুলেখাড়া। এটা দেখো কুলেখাড়ার গাছ, আমি না দুবার কাটিং করে দিয়েছি, মানে ডগাগুলো ছেটে ছেটে খেয়ে নিয়েছি। তারপরে দেখো গ্রোথ হয়েছে, দেখো গাছটা জাস্ট একদম জঙ্গলে পরিণত হয়েছে, একদম এই জায়গাটা পুরো জঙ্গল হয়ে গেছে গাছে। আর গাছের গ্রোথটা একবার দেখো তোমরা। আর এই দেখো তোমাদেরকে বললাম না যে আমি ভেন্ডি গাছ কেটে উপড়ে ফেলে দিয়েছি, যাই হোক উপড়ে অনেকগুলো গাছ ফেলে দিয়েছি, কিন্তু এই যে এই গাছটা না আমি উপড়াতে পারিনি, সেই জন্য দেখো একটুখানি গাছের মানে গোড়া ছিল, এই গোড়া থেকেই আবার দেখো নতুন ডাল বেরিয়েছে, তাতে আবার ভেন্ডিও ধরছে দেখো।
আমি না এত বোকামোর মতো কাজ করেছি না বলতে গেলে, এখন পস্তাচ্ছি যে কেন আমি ভেন্ডি গাছগুলো এইভাবে তুলে ফেললাম, তুলে ফেলে দিলাম। যে গোড়াটা কেটে মানে আগাটা কেটে ফেললাম ঠিক আছে, কিন্তু গোড়াটা কেটে মানে তুলে ফেলে না আমার খুব আফসোস হচ্ছে, আমি বুঝতেই পারিনি। এখন বাজারে গেছি সিড কেনার জন্য, তো সিডও পাচ্ছি না ভেন্ডির, এখন তো সিজন নয় সেই জন্য। আর এই দেখো একটা গেঁদা গাছ, এটাও সবে কুড়ি ফুটতে লেগে মানে কুড়ি আসতে লেগেছে, এখনও কুড়ি আসেনি। আর এখানে কিছু দেখো পুদিনা গাছ আছে। আর দেখো গতবার শীতে মানে গতবার লাগিয়েছিলাম কলমির শাক, এবারও এসে ওরা আমাকে শাক দিয়ে যাচ্ছে। আবার ফুল হচ্ছে, আবার বিছনও হচ্ছে। দেখো এই বিছন আবার পড়ে সামনেবার আবার গাছ হবে। তো অনেক কবার খেয়েছি, প্রচুর বড় বড় গাছ হয়েছিল, অনেক কবার খেয়েছি। তারপরেও যত কাটছি তত গাছ হচ্ছে, তত পাতা হচ্ছে, এই একটা সুবিধা। আর এই যে একটা বেগুন গাছ, বেগুনের চারা, এগুলো এই দেড় দু মাসের গাছ এগুলো সব। এটাও তাই ডাল কাটিং করে লাগিয়েছিলাম, হয়ে গেছে। আর এই দেখো এই গাছটা না এত বড়ই এনেছিলাম বোকার মতো, দিয়ে দিল একজন, নিয়ে চলে এলাম। তো চার পাঁচটা ফুল হয়েছে, হয়ে ব্যাস এ মারা যাবে, আর কিছু করার নেই একে। আর এই দেখো এই একটা বেগুন গাছের চারা, এটাও হয়ে গেছে, পাতাটা হলুদ হয়ে গেছে সেজন্য ফেলে দিলাম। আবার এখানে দেখো তুলসী গাছের চারা বেরিয়েছে মঞ্জুরি থেকে। আর এখানেও একটা দেখছি করলা গাছ হয়েছে। আর এখানে দেখো বিছন ফেলেছি আমি, শশা গাছ এগুলো, হ্যাঁ শশা গাছের বিছন ফেলেছিলাম, সেখান থেকেই দেখছি শশা গাছও হয়েছে, খুব সুন্দর গ্রোথ হয়েছে। কিন্তু গাছগুলোকে ভাবছি যে আর একটু বড় হলে না যেই লতাবে গাছগুলোকে ওই দিকে দিয়ে দেবো, পাঁচিলের ওই পাশটাই ফেলে দেবো, মানে দিয়ে দেবো, তাহলে ওরা দেয়াল বেয়ে নিচে নেমে যাবে, সেটাই ভালো হবে, কারণ এখানে মাচা করার সিস্টেম নেই তো সেই জন্য। আর এই হচ্ছে একটা তারা গেঁদা বলে আমাদের এখানে, তো তারা গেঁদাও অনেকগুলো ফুল পাচ্ছি। গাছটা ছোট হলেও ঝোপালো আছে গাছটার, আর ডগাগুলো কেটে কেটে দিয়েছিলাম, তবে খুব একটা কাটিনি, কারণ দেখছি কি কড়ি বেরিয়ে গেছে সেই জন্য আমি আর কাটলাম না, থাক ফুল হোক তারপরে আবার ছেটে দেবো। আর এই দেখো আর একটা তুলসী গাছ। আর এটা দেখো ভেরিগেটেড, কি সুন্দর অপরাজিতা, এটার কালারটাও অন্যরকম জানো তো, ভেরিগেটেড অপরাজিতা। তোমরা এরকম দেখেছো কিনা আমি জানি না, আমি কিন্তু দেখিনি, এটাই ফার্স্ট টাইম দেখছি আমার বাগানে। আর ফুলটাও কিন্তু বেগুনি কালারের ফুল।
বেগুনি কালারের ফুল এটা, এটা কিন্তু নীল কালারের অপরাজিতা নয়, বেগুনি কালারের অপরাজিতা এটা। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর গাছের পাতাগুলো দেখো কি সুন্দর কালার, এগুলো কিন্তু মরে যাচ্ছে না, তোমরা গাইস ভেবো না যে মরে যাচ্ছে, একদমই না। এটা কিন্তু নতুন পাতা, ভেরিগেটেড পাতা, গাছটা সুন্দর গ্রোথ হয়েছে। আমার তো খুব ভালো লাগছে দেখতে, আর ফুলগুলোও খুব সুন্দর দেখতে হয়। এই দেখো বেগুনি কালারের ফুল, দেখো গাছটার কি গ্রোথ। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমার বেডের গাছ। তো অন্যদিন তোমাদের সাথে আমার টবের গাছগুলোও শেয়ার করব। তো আজকের মতো টাটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাবে তোমরা কেমন লাগলো আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।